ও জি, এইভাবে। হ্যাঁ।
মাদ্রাসায় পড়তে পারবে না, কারণ পড়লে তো আরবি পা দিয়া ধরতে হবে, কোরআন ধরা তার পক্ষে সম্ভব না। তাই মাদ্রাসায় আমাকে ভর্তি নিলেন না।
তার জন্মই হয়েছিল হাতবিহীন। এই দুঃখে বাবা মা কাঁদতেন রাত দিন। সহানুভূতির বদলে অপয়া সন্তান বলে পাড়া প্রতিবেশী ভৎসনা করত ওই পরিবারকে। একটু বড় হলে নরসিংদীর নগর পাঁচদোনা গ্রামে হাতবিহীন ছেলেকে মক্তবে ভর্তি করাতে নিয়ে যান বাবা। ভর্তি নেওয়া হয়নি। মক্তবের শিক্ষক বলেছিলেন, ছেলে তো পা দিয়ে আরবি বই কোরআন শরীফ ধরবে, সেটা বড় গুনাহ। এভাবেই মক্তব মাদ্রাসা বিতাড়িত দুখু মিয়া নামের সেই ছেলেটি স্থানীয় এক স্কুলে পড়ালেখা শুরু করে। একের পর এক ক্লাসে ফার্স্ট হতে থাকে। আজ যার কাজ আর সম্মান সাড়া ফেলে দিয়েছে ওই এলাকা জুড়ে। এই মানুষটির পুরো নাম আলতাফ হোসেন দুখু মিয়া। নরসিংদী মাধবদীর নগর পাঁচদোনায় নিজের নামে একটি সুন্দর স্কুল আছে তার। কয়েকশো শিক্ষার্থী সেখানে নামমাত্র খরচে পড়ছে আধুনিক ও সভ্য শিক্ষা। ক্লাস 5 পর্যন্ত এই শিশুদের শারীরিক, মানসিক ও বিদ্যা শিক্ষা দিচ্ছেন দুখু মিয়া। এর সাথে শেখাচ্ছেন সততা, দেশপ্রেম ও মানবিকতা। প্রতিদিন সকালে শিশুদের এসব বাধ্যতামূলক অ্যাসেম্বলি শুরু হয় তার স্কুলে। আর এই স্কুলে হাত পা বিহীন কেউ এলে তার জন্য বিশেষ শিক্ষা সুযোগ দেন দুখু মিয়া।
তো পা দিয়ে লিখতাম, অনেকে তাকায় থাকতো, অনেকে কৌতূহল করতো, অনেকে তিরস্কার করতো, আবার অনেকে আদর স্নেহ করতো। এমনিভাবেই আমার প্রাইমারি স্কুল আমি 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রোল নম্বর 1 নিয়ে বা প্রথম স্থান অধিকার করে প্রাইমারি স্কুল পাশ করি। প্রাইমারি স্কুল পাশ করার পর আমাকে হাই স্কুলে ভর্তি করানো হয়। হাই স্কুলে ভর্তি করার পর আমি হাই স্কুলে লেখাপড়া করি। লেখাপড়া করে আমি ম্যাট্রিক পাশ করি 1982 সনে। তারপরে ইন্টার পাশ করি। এমনিভাবে 1986 সালে নরসিংদী সরকারি কলেজ থেকে বিএ পাশ করি। বিএ পাশ করার পর আমি বিভিন্ন স্থানে চাকরির জন্য ছুটাছুটি করি।
চাকরির জন্য ছুটাছুটি করি। বিএ পাশ করার পর চাকরির জন্য যখন ছুটাছুটি করি তখন অনেক দরখাস্ত এবং ইন্টারভিউ দিই, কিন্তু কোনোটাতেই আমার কাজে আসে না।
হেড স্যার দুখু মিয়ার পাঠদান ও লেখাদান পদ্ধতিটিও অনন্য। তিনি সব ক্লাস ঘুরে ঘুরে পা দিয়ে এসব করেন শিক্ষার্থীদের জন্য। তার পা দিয়ে এই পড়ানোর কায়দাটি বেশ উপভোগ করে শিশুরা। অথচ হাত নেই বলে শিশুকালে মক্তবে আরবি বই ধরতে দেয়া হয়নি এই মানুষটিকে।
বিভিন্ন স্থানে আমার ছাত্রছাত্রী ভালো জায়গায় ভর্তি শুরু হলো, ভর্তি হইতে শুরু হলো। ভর্তি হলে এখনও আমার ছেলেমেয়েরা যারা ভর্তি আমার স্কুল থেকে পাশ করে গেছে, অনেকে মেডিকেলে চান্স হয়েছে এবং ঢাকা কলেজে চান্স পেয়েছে, তারা প্রফেসরি করে এখন আছে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে।
দেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান
আমার কাছে লেখাপড়া করে আমার ছাত্রছাত্রীরা মেডিকেল কলেজ এবং ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে এবং তারা শিক্ষকতা করতেছে। আসলে আমার কাছে অনেক গর্ব লাগে। তাই আমি আমার স্কুলটাকে প্রসারিত করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি, এটাকে কিভাবে আরও সুন্দরভাবে পরিচালনা করা যায়, এটা রেজাল্ট আরও ভালোভাবে সুন্দর হয়।
অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করার চেষ্টা করতেছেন বা করছেনও, এটাতে আপনার সুখ অনুভূতি হয় না?
জি জি, তারা যে ভালো ভালো প্রফেসর এবং ডাক্তারি চান্স পেয়ে ডাক্তার হইতেছে, এটাই আমি খুশি। কারণ এরা ভবিষ্যৎ জীবনের কর্ণধার, এরাই দেশকে পরিচালনা করবে এবং দেশের সেবা করবে। এই সেবাটা তো নিচ থেকে শুরু হয়েছে। আমি মনে করি আমি ধন্য, কারণ আমার মতন অনেক লোকেরা রাস্তায় বসে ভিক্ষা করে অনেক কিছু করে। আল্লাহ তাআলা তো আমাকে সে পথে নেয় নাই। আমি চেষ্টা করছি, আমার চেষ্টার সফলতা আসছে, এই সফলতাই আমার বড় সুখ।
দুখু মিয়ার এই গ্রামীণ কিন্ডারগার্টেন স্কুল থেকে পাশ করে বের হওয়া অনেকেই এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার। তার নিজের 4 সন্তানও সুশিক্ষিত চাকরিজীবী। এলাকায় হাতবিহীন বাবার অন্যরকম সম্মানে এখন গর্বিত তারা।
আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমি হচ্ছি তৃতীয়। আমি নরসিংদী সরকারি কলেজ থেকে হিসাব বিজ্ঞান অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তো আমার বাবার দুই হাত নাই। আমরা কখনো এটা অভাব বোধ করিনি, কারণ আমার বাবা দুই হাত না থাকা সত্ত্বেও আমাদের যেভাবে যত্ন করে লালন পালন করেছেন, আমরা এটার অভাব কখনোই উপলব্ধি করিনি। তো আমি এজন্য গর্ববোধ করি যে আমার বাবা স্বাভাবিক মানুষের মতো আমাদের যত্ন করে লালন পালন করে বড় করেছেন।
স্বাভাবিক হচ্ছে বেশি করে বাবা।
হ্যাঁ, স্বাভাবিকের চেয়ে অবশ্যই বেশি করেছেন। আমরা এই জন্য অনেক গর্ববোধ করি, গর্বের সাথে বলতে পারি যে আমার বাবা একজন গর্বিত, মানে প্রাউড ফিল করি আমরা যে আমার বাবা 8-10টা মানুষের মতোই স্বাভাবিকভাবে আমাদের যত্ন করে বড় করেছেন। আমার বাবার স্বপ্নটা ধরে রাখার জন্য, এই যেহেতু আমি মাস্টার্স পাশ করেছি, তারপর বাবার স্বপ্ন পূরণের জন্য আমি স্কুলে এখনও বাবার সাথে শ্রম দিয়ে যাচ্ছি। তো আমার চাওয়া হচ্ছে বাবা যেন এই স্কুলটা ওনার স্বপ্নের চেয়েও বেশি করে সাজাতে পারে।
কি দুখু মিয়ার স্কুলটিতে সকালে ক্লাস শুরু হয় ৮টায়, ১১টার মধ্যেই শেষ। বিএ পাশ করার পর বহুদিন চাকরির চেষ্টা করেছেন, ইন্টারভিউ ভাইভাতে পাশ করেছেন, কিন্তু চাকরি জোটেনি। তার হাত নেই বলে কেবল অবজ্ঞা জুটেছে। অবশেষে নিজের জমিতে ২০০৭ সালে ব্যতিক্রমী এই kindergarten স্কুল খুলে বসেন দুখু মিয়া। পাশেই বাড়ি, সেখান থেকে সবার আগে তিনি স্কুলে আসতে চেষ্টা করেন। স্কুলে এখন ১০ জন শিক্ষক, তারাও অবাক হেড স্যারের এই দৈনন্দিন রুটিনে।
১০ বছর যাবতে ওনারে যত দেখতেছি ততই আমি শিখতেছি। আমি যখন বাচ্চাদেরকে লেকচার দেই বা বাচ্চাদেরকে কথা বলি, তখন স্যারকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলি। স্যারকে নিয়ে তাদের বিষয়ে মানে উৎসাহ দেই যে জীবনে তোমরা চলার পথে স্যারকে দেখে বা স্যারের মতো আরো বেশি কিছু করার উৎসাহ দেই। তারপরে আমাদের স্যার আমাদেরকে খুব আদর করে এবং যে আমরা টিচার স্টাফরা আছি তাদের সবার সাথে উনি খুব সুন্দর ব্যবহার করেন এবং উনি আমাদেরকে মানে নিজের সন্তানের মতো শিখিয়ে পড়িয়ে তারপর এখানে যে বিষয় নিয়ে আমরা লেখাপড়া করছি সেই বিষয় নিয়ে এবং স্কুলের বিষয় নিয়ে উনি আমাদেরকে খুব ভালোভাবে সাজেশন দেন এবং স্কুলটা কিভাবে পরিচালনা করা যাবে, স্কুলটা কিভাবে সুন্দরভাবে আরো উন্নত করা যাবে সেই সম্বন্ধে আমাদেরকে জ্ঞান দান করেন এবং আমরা স্যারের কাছ থেকে স্কুলে এসে জীবন অনেক কিছু শিখতে পারছি।
বলো।
Blah blah black sheep have you any wool? Yes sir, yes sir, three bags full.
Very good, একটা করতালি দাও সবাই। হ্যাঁ।
নিজের গ্রাম, এলাকা, এমনকি জেলা শহরেও দুখু মিয়া এখন সম্মানিত মানুষ। তাকে প্রায় সবাই চেনেন। জেলা উপজেলার নানা অনুষ্ঠানে তাকে নিয়ে আলোচনা হয়। তিনি দাওয়াতও পান নানা আনুষ্ঠানিকতা কর্মসূচিতে। এই জীবনে আপনার চাওয়া কি তাহলে?
আমার চাওয়া হলো আমার শিক্ষার মাধ্যমে যারা আমাকে অনুসরণ করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, আমার মতন এমন লোক বা প্রতিবন্ধী হোক, শারীরিক প্রতিবন্ধী হোক, যে কোনো লোক হোক, এইরকম অসুস্থতা, তারা যদি সুশিক্ষা শিক্ষিত হয়ে থাকে, তারা যেন আমার মতন দাঁড়া দাঁড় চাকরির জন্য না ঘুরে, তারা যেন এই অবজ্ঞা হিসাবে, অবহেলিত হিসাবে না হয়ে তারা যেন বিভিন্ন সংস্থায় বা সরকারি ধারে তারা যেন সুযোগ পায়।
এরপরও একটা আফসোস আছে দুখু মিয়ার। স্কুলটি ঠিক যেভাবে করতে চেয়েছিলেন অর্থের অভাবে তা পারেননি, কারণ তার পরিবারের সেই সামর্থ্য নেই। যদি সুযোগ ও সহযোগিতা পাওয়া যেত তাহলে হয়তো গ্রামের এই স্কুলটি দেশ সেরা একটি শিশু শিক্ষা প্রতিষ্ঠান হতে পারত বলেও মনে করেন দুখু মিয়া। তো আলতাফ হোসেন ভাই, আমরা আজকে আসলে আপনার কথা শুনলাম এবং এই কথা শোনার জন্য কিন্তু আমরা ঢাকা শহর থেকে এখানে আসছি।
তো আমি জানি না আল্লাহ তাআলা আপনার এই প্রচেষ্টাকে কবুল করবেন কিনা, আপনি আপনার জীবনে যে স্বপ্ন নিয়ে এখানে দাঁড়াইছেন সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন কিনা, কিন্তু আপনি যে ফাইট করতেছেন, আপনি যে একজন যোদ্ধা, জীবন যোদ্ধা, এটা কিন্তু অনেক মানুষকে ইন্সপায়ার করবে, মানে উৎসাহ দেবে যে না, যদি এই আলতাফ হোসেন দুখু মিয়া যদি এরকম করতে পারে তাহলে আমরা কেন পারবো না।
জি আচ্ছা।
এজন্য সারা বাংলাদেশের যে মানুষ, আমরা যারা সংগ্রামী মানুষ, সবার কাছ থেকে আপনার জন্য স্যালুট। আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি আসলে হাত বাড়িয়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে হাত দেয়নি, আমরা বুক মিলালাম। হ্যাঁ, ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা আমাদের এই দুনিয়ার গল্প দেখছেন কিংবা দেখে থাকেন নিয়মিত, তাদের জন্য এটি একটা উদাহরণ, দৃষ্টান্ত কিংবা এক ধরনের ইন্সপায়ার আর কি। আমরা বলতে পারি যে পৃথিবীতে বহু রকমের মানুষ আছে যাদের ধন সম্পত্তি, টাকা পয়সা, নানা রকমের সামর্থ্য আছে, আবার কারো কারো কিছুই নাই, কিন্তু সে জীবনে ফাইট করে, সংগ্রাম করে এই জিনিসগুলো অর্জন করেছে। এই দুখু মিয়ার মতো আরও কারো জীবন গল্প কি আপনার জানা আছে? তাহলে কমেন্টসে অথবা ইমেলে জানান। আপনার সেই তথ্য হতে পারে সেরা এক দুনিয়ার গল্প। আজকে নরসিংদীর এই গ্রামে এই যে দুখু মিয়া আলতাফ হোসেন, তিনি যে একটি উদাহরণ তৈরি করলেন জীবনের গল্পে, সেটি আমাদের অনেক মানুষকে সত্যিকার অর্থেই জীবনকে ভাবিয়ে তোলার জন্য যথেষ্ট। আমরা এই মানুষটির জন্য নানাভাবে দোয়া করব, শুভকামনা করব, পাশাপাশি এই প্রচেষ্টাও আমাদের থাকবে যাতে এমন মানুষেরা যারা জীবনকে পাল্টানোর জন্য, সমাজকে পাল্টানোর জন্য নিজেদেরকে বিলিয়ে দিচ্ছেন, তাদের সেই যাত্রা যাতে আরও সহজ হয়। আমি আমার যারা ভিউয়ার, আমার এই ভিডিও গল্প, দুনিয়ার গল্প যারা দেখেন, তাদের সবার কাছে অনুরোধ জানাবো, যদি আমাদের সামর্থ্য থাকে, আমরা যদি পারি, তাহলে দেশ কিংবা বিদেশ থেকে আমাদের এই রকমের মানুষগুলোর জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব, যাতে তারা আরও দ্রুত, আরও শক্তিশালীভাবে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য কাজ করতে পারে এবং আরও অনেক মানুষের জন্য তারা নিজেদেরকে ইন্সপায়ারার হিসেবে তৈরি করতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আমাদের নতুন গল্পে। আজ এখানেই শেষ করছি।